আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খাঁচার ভেতরে পাখি অনেক বড় হয়ে গেছে, অলমোস্ট অ্যাডাল্টের মতো হয়ে যাচ্ছে। তাই এখানে লাইটিংয়ে কিছু পরিবর্তন করলাম। পরিবর্তন বলতে যেমনটা আপনারা দেখতে পারছিলেন যে আমি খাঁচার ভেতরে লাইটগুলো দিচ্ছিলাম প্রথমে, যখন পাখিগুলো ছোট ছিল, এই ভেতরে ছিল, এখানে লাইটগুলো ছিল, এখানে ঝুলানো ছিল। এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, টুকরাটুকরি করে অনেকগুলো লাইট ভেঙে ফেলে। আবার এটা অনেকটা রিস্কও, কারণ কারেন্টের লাইন ভেতরে যদি অ্যাক্সিডেন্টলি কোনো পাখির গা লাগে টাগে তাহলে সমস্যা হতে পারে। তাই লাইটগুলো বাইরে নিয়ে আসছি। এই যে দেখেন কীভাবে লাইটগুলো দিছি আমি। এই ভাল্বগুলো 200 ওয়াটের ভাল্ব, মধ্যে লাইটগুলো অফ করে রাখছি কারণ অনেক বেশি গরম হয়ে যাচ্ছে ঘর, তাই আমি জ্বালাই দিই আপনাদেরকে। এই দেখেন, এই যে দেখেন ঘরটা অনেক গরম হয়ে যায়, তাই মধ্যে দুইটা লাইট অফ করে রাখছি। আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়ছে, খারাপ না, মোটামুটি ভালোই ঠান্ডা লাগতেছে। আমার নিজেরই ঠান্ডা লেগে গেছে, অনেকদিন <coughs> ধরে সর্দি কাশি কমতেছে না। তো আজকে <coughs> ভাবলাম যে পাখি বড় হওয়ার পর লাইটিংটা কিভাবে করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো কাজে লাগে আলহামদুলিল্লাহ কাজে লাগাতে পারবেন এই আইডিয়াটা। আর লাইটটা বাইরে আনার পর আলহামদুলিল্লাহ ঘরটা যথেষ্ট গরম আছে, বাইরে থেকে ঘরে আসলে বোঝা যায় যে ঘরটা যথেষ্ট গরমই আছে মাশাআল্লাহ। তারপরে এক্সট্রা হিসেবে এই যে এখানে লাইট একটা রাখছি, যদি আরও বেশি ঠান্ডা পড়ে আপনার এই লাইটটা জ্বালাই দিব। তারপর এখানে একটা রাখছি হোল্ডার, হ্যাঁ এইটা এখানে বেঁধে রাখছি, ছেড়ে দিলে ওই পাশে চলে যাবে। সো এখন লাগতেছে না, তাই এইটাতে এনার্জি একটা বাল্ব লাগাই রাখছি যাতে আমি <clears throat> ঘরের ভেতরটা একটু পরিষ্কার রাখতে পারি। মধ্যে বলছিলাম যে আমার দুইটা পাখি অসুস্থ হয়ে পড়ছিল, প্যারালাইজড হয়েছিল, টোটাল তিনটা হয়েছিল প্যারালাইজড, একটা মারা গেছে আর দুইটা এখানে আছে। আলহামদুলিল্লাহ দুই দিন ধরে দুটোই অসুস্থ। সো ওদেরকে আলাদা খাবার আর পানি দিচ্ছি আমি। এখনও দাঁড়াতে পারতেছে না, বাট ফিজিক্যালি ওরা ভালোই আছে, জাস্ট শুধু পায়ে দাঁড়াতে একটু কষ্ট হয়। আশা করি এইটা এই দেখছেন দাঁড়াতে পারতেছে না, উল্টে পড়ে যাচ্ছে, এই প্রবলেম। সো অনেক ভিডিওতে দেখলাম বর্তমান খামারিরা এই সমস্যায় ভুগতেছেন, অনেকেই ভুগতেছেন, <coughs> অনেকে অনেক ধরনের ওষুধের নামও বলতেছেন। তো আমাদের এখানে লোকাল ডক্টরের সাথে কথা বলে ওনারা আমাকে যে ওষুধগুলো সাজেস্ট করছেন, নর্মালি ভিডিওগুলোতে যে ভাইগুলা শেয়ার করছেন এগুলা ওনারা একই ওষুধের কথা বলছেন ম্যাক্সিমামই ভিটা 3, তারপর আপনার ক্যালপ্লেক্স, তারপর আপনার <coughs> জিঙ্ক, এগুলা খাওয়ানোর কথা বলছেন। আমাদের এখানে ডাক্তারই সেম কথাই বলছে। তো আমার ডাক্তার আমাকে শুধু এটা বলে দিয়েছে যে জিঙ্ক, ভিটা 3 আর দুটা খাওয়ানোর জন্য। তো পাখি আনার পর আমি এখন পর্যন্ত কোনো মাল্টিভিটামিন খাওয়াইনি, তাই ডাক্তার বলছে যে তাইলে কাজ করেন আপনি মাল্টিভিটামিন আর জিঙ্ক খাওয়াই ফেলেন। ওই মাল্টিভিটামিনের ভেতরেই আপনার ওই যে ভিটা 3-র যে উপাদানগুলো এগুলো সবগুলো পেয়ে যাবেন। তারপর থায়াবিন যা যা লাগে সবগুলো মাল্টিভিটামিনের ভেতরেই পেয়ে যাবেন। তাই আমি আজকে থেকে শুরু করছি। আজকে সকালে জিঙ্ক দিছি, আর একটু আগে তাদের খাবারের সাথে আমি মাল্টিভিটামিন দিয়ে দিছি। মাল্টিভিটামিন হচ্ছে আপনার 1 মিলি 2 লিটার পানিতে দিয়ে দিছি। আর কালকে যে ভিডিওতে দেখছিলেন পাখির বাচ্চাগুলো, এই যে দেখেন সবগুলা বাচ্চা বার হয়ে গেছে। 210টা ডিম, সরি 209টা ডিম দিছিলাম। টোটাল 176টা বাচ্চা বের হয়েছে। তার মধ্যে অলরেডি অনেকটা মরে গেছে। এই যে পানির পাত্র দেখতে পারতেছেন, এই পানির পাত্রতে ডুবে ওরা মারা যায়। সো আজকে সময় পাইনি, তাই মার্বেল আনতে ভুলে গেছি। এই পানির পাত্রে কয়েকটা মার্বেল রেখে দিলে ওরা আর পুরো ঢুকতে পারবে না, সো ওরা ডুবার সম্ভাবনা কম। আর তাছাড়া যে পাখিগুলো ডুবে মারা যায় ওগুলো একটু দুর্বল বললেই চলে, কারণ পানি খেতে এসে যখন পড়ে যায় ভেতরে তখন উঠে আসতে পারে না। সো ওরা একটু দুর্বল স্বাভাবিকই। আর আমার এখানে কয়েকটা পাখির বলতে পারেন যে পা অসুস্থ। এই যে দেখেন একটা, এই দেখতেছেন এইটা একটা ওর একটা পা নষ্ট, ঠিক মতো হাঁটতে পারতেছে না। এরকম আর 2-3টা আছে এখানে। ওই যে একটা এখানে পড়ে আছে, ওই যে ওইটা মারা যাবে মেবি। সো হ্যাচিংয়ের পর আপনার কিছু কিছু পাখি দুর্বল থাকে স্বাভাবিকই, ওইটা আমার থেকে থেকেই মারা যায়। কোনটা ভিতরে মারা যায়, কোনটা ডিমের ভিতরেই মারা যায়, কোনোটা আবার ব্রুডিং অবস্থায় মারা যায়। সো যেগুলো দুর্বল ওইগুলা আপনার মারা যাবে, এমনিতেই মারা যাবে। আসলে এখানে কিছু করার নাই। এই বাচ্চাগুলোকে রাখছি, তারপর আমি ব্রুডিংয়ের আন্ডারে যদি লাইটের হিটে বা খাবার দাবার খেয়ে যদি একটু সুস্থ হতে পারে তাহলে হলো, আর যদি মারা যায় তাহলে তো কিছু করার নেই। এই যে এটা বেশি ছোট, এই পাখিটা বেশি ছোট, ওর অবস্থা খুবই খারাপ। আর বাকি পাখিগুলো মাশাআল্লাহ ভালোই আছে। যারা দৌড়তেছে নড়াচড়া করতেছে ওই পাখিগুলোই ভালো। আর যেগুলো শুয়ে শুয়ে আছে ঘুমাই আছে ওগুলা আজ না হয় কাল মেবি মারা যেতে পারে। তো কিছু করার নেই ভাই। এই যে দুর্বল পাখিটাকে বাকি পাখিগুলো টেনে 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 নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু নর্মাল, এটা কোনো সমস্যা না, এটা নর্মাল। আর রাতে আমাদের এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে। চেষ্টা করব যাতে ঘরটা বেশি বেশি গরম রাখা যায়, নাহলে একটু ঠান্ডা লাগলেই পাখির অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখেন, একটু আগে ওরা খাইতেছিল, এখন আবার ঝিম ধরে ফেলছে। মানে ভাই এদের অবস্থা বোঝা যায় না, একটু সময় ভালো থাকে, একটু পরে খারাপ হয়ে যায়।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে বলে নেই, আপনার এই ব্রুডিংয়ের জন্য আমি যে বোর্ডগুলো ইউজ করছি, এটা হচ্ছে আপনার উচ্চতা 2 ফিট, উচ্চতা 2 ফিট আর লম্বা আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে আসেন। তো আমি এইটা বোর্ডটা একটু লম্বা একটু এক্সট্রা নিয়ে আসছিলাম, কারণ এখানে আমার অন্য কিছু কাজে লাগাইছিলাম, আর বাকিটা এখানে লাগাই দিছি। 2 ফিট উচ্চতা। এখানে আমাদের এখানে এটার ফুট 100 টাকা করে রাখছিল মেবি, 2 ফুট যেটা, পাশ 2 ফুট যেটা, ওটা মেবি 100 টাকা করে রাখছিল, ঠিক মনে নাই, বাট 100 টাকার উপরে না, 100 টাকার ভিতরেই হবে। এটা রেডি করা থাকে, যা শুধু আপনি এনে এভাবে ফিক্স করে রেখে দিলেই হবে। আর নিচে তো স্বাভাবিক দেখতেছেন, পাখির নিচে যেগুলো আছে কাগজ, আর কাগজের নিচে আমি কাঠের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। কাঠের গুঁড়া এই যে, এই যে এখানে নিচে কাঠের গুঁড়া। আলহামদুলিল্লাহ সোফার ভালোই যাচ্ছে, আল্লাহর রহমতে ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। সামনে খুব বেশি ঠান্ডা পড়বে, ওই সময় আপনার খুব বেশি কেয়ারফুল থাকতে হবে। আর পাখিগুলা স্পেশালি ডিমে চলে আসলে তখন ওদের যে আপনার ইমিউন সিস্টেম যেটা বা ইমিউনিটি যেটা, ওইটা আর একটু ভালো হয়ে যাবে। যতজন খামারের সাথে কথা বলছি সবাই বলতেছে যে ভাইয়া, কোয়েল পাখিগুলার মেইন সমস্যাটা হয় ওরা ছোট থাকতে, মানে 30 দিনের আগে, 30 দিন 25 দিন হয়ে গেলে ওরা যখন আস্তে আস্তে ডিমে চলে আসে বা একটা নির্দিষ্ট একটা সাইজের উপর চলে যায়, তখন আর ওদের খুব বেশি একটা রোগবালাই হয় না, আর ওরা সুস্থ থাকে, প্রায় সময় সুস্থ থাকে। সো চেষ্টা করব যে ওদেরকে সুস্থ রাখা যায় যেভাবে ওভাবে চলতে। আর সবসময় ফ্রেশ পাত্রে খানি দেওয়ার জন্য, স্পেশালি পানিটা যেহেতু আমি ভিতরে দিই খাওয়ার জন্য, সো পানিতে ওরা অনেক সময় ওদের মল ছেড়ে দেয়, মল ত্যাগ করে দেয়, তো ওই পানিটা ঘন ঘন চেঞ্জ করতে হয়। এটা ভালো, আপনি খামারে যদি দিনে 4-5 বার আসেন, ওই 4-5 বার পানি চেঞ্জ করে দিন, যত ফ্রেশ পানি খাবে ওদের জন্য ভালো। আর খাবারে যে মাঝে মধ্যে কিছু মল পড়ে যায়, ওইগুলো আপনি পরিষ্কার করে দিলে আরও ভালো, যত ফ্রেশ খাবে তত ভালো আর কি। আলহামদুলিল্লাহ। তাইলে সবাই দোয়া করবেন আমার জন্য, পাখিগুলোর জন্য দোয়া করবেন। দেখি 500 পাখি আনছিলাম, এখান থেকে মেল মেবি 150 প্লাস বের হয়ে গেছে, 350 মেবি ফিমেল আছে। দেখি 350 থেকে কয়টা ডিম আসে, আর বাকি যে 150 মেল আছে ওদেরকে কি করব এটা এখন বুঝতেছি না, ওদেরকে রাখবো কি না, না বিক্রি করে দিব না কি করবো বুঝতেছি না, ওইটা চিন্তা ভাবনা করে তারপর একটা ডিসিশন নিয়ে নিব। সবাই ভালো থাকেন, দোয়া করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।